হ্যালো বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে দিলাম ভিডিওটা, কালকে দিতে পারিনি, কালকে প্রচণ্ড পরিমাণে ক্লান্ত ছিলাম। যাই হোক, অনেকেই হয়তো ভাবছো কিসের জন্য গঙ্গায় গেছি। কালকে তো নীল পুজো গেছে, তো সন্তানের মায়েরাই এই নীল পুজোর উপোস করে, এটাই জানা কথা, মানে আমরা সবাই জানি, আমিও জানি, তোমরাও জানো। তবুও এই বছরে আমার প্রচণ্ড পরিমাণে ইচ্ছা ছিল যে আমি এবারে নীলের উপোস করব, তার জন্যই রিয়ার সাথে গঙ্গায় গেছিলাম। তো রিয়াই বললো যে চল গঙ্গায় চল। সব করেছি, যা যা নিয়ম একটা সন্তান, মানে এই পুজো যা নিয়ম আমি সবটাই করেছি। তার সাথে ঘরে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেছি, নিজেই প্রতিষ্ঠা করেছি। আর এই শিব ঠাকুরটা কিন্তু মন আমাকে দিয়েছে, মন কিনেছিল একটা কারণের জন্য। যাই হোক, মন আমাকে গিফট করেছে, ভাবতেই পারো তোমরা এটা। আর সেটাকে সুন্দর করে আমি সুন্দর করে স্নান টান করে বসেছি। সবাই তো সন্তানের জন্য করে, আর আমি সন্তান যেন আমার ঘরে আসে তার জন্যই আমি এই পুজোটা করলাম মন দিয়ে এবং যতটুকু আমি পেরেছি ততটুকু দিয়ে। তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর তার থেকেও বড় বিষয়, আমার অনেক সন্তান, নিজের মানে জন্ম দেয়নি বলে যে সন্তান নেই এমন তো না, আমার অনেক সন্তান, সব সন্তানদের জন্যই কিন্তু আমি এই পুজোটা করেছি। আমার সব সন্তানরাই ভালো থাকুক। আর তার সাথে রাতে সাবু মাখা করেছিলাম, মানে আমি করিনি কিছু, আমাকে ওরা করতে দেয়নি। মনও নীলের উপোস করেছে, রিয়া নীলের উপোস করেছে, তো ওরা সে মানে সাবু টাবু মেখেছে, ওই প্রসাদই খেয়েছি, কিন্তু খুব শান্তি লেগেছে। যদি তোমাদেরও ভালো লাগে এটা কিন্তু ছোট্ট করে লাইক করে দিও, সাবস্ক্রাইব করো, আর আমার পাশে এভাবেই থেকো। তো চলো, টাটা।